ওটাই নয়।
মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বলা কিছু কথা আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক। প্রথমত, তারা বারবার স্বাস্থ্য পরিষেবা নিয়ে তাদের চিন্তা প্রকাশ করেছে। আমরা আগেও বলেছি, এখনো বলছি যে তিরানব্বই হাজার জন ডাক্তারের মধ্যে এই রাজ্যে জুনিয়র ডাক্তারদের সংখ্যা মাত্র সাড়ে সাত হাজার। সর্বমোট দুশো পঁয়তাল্লিশটি সরকারি হাসপাতালের মধ্যে মেডিকেল কলেজ যেখানে জুনিয়র ডাক্তাররা কর্মরত, সেটির সংখ্যা মাত্র ছাব্বিশটি। এই পরিসংখ্যান প্রমাণ করে যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে যদি রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ে, তাহলে তার দায় জুনিয়র ডাক্তারদের নয়, বরং বরং স্বাস্থ্য দফতর তথা রাজ্য সরকারের। কেন এত বেহাল স্বাস্থ্য পরিষেবার হাল রাজ্যে থাকবে যে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করলেই সেটি ভেঙে যাবে? আমরা তো শিক্ষানবিশ মাত্র। শিক্ষানবিশরা কর্মবিরতি করলে যদি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, তাহলে সেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যে চূড়ান্ত বেহাল দশা তা বলার অপেক্ষা রাখে না। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশনামা যদি আমরা দেখি, তাহলে দেখতে পাই যে ন তারিখে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন, the state of the West Bengal must take necessary steps to create a confidence in the doctors that their concerns in regard to their security and safety are being duly attended to. কিন্তু আমরা এখনো অবধি তার বাস্তবায়নে সরকারের তরফ থেকে কোনো সদর্থক ভূমিকা দেখতে পাইনি।
মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন সুরক্ষার দাবি নাকি আমাদের মূল দাবি, কিন্তু আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে সুরক্ষার দাবির পাশাপাশি এই নারকীয় ঘটনার প্রতিবাদে বিগত বত্রিশ দিন ধরে রাজ্য তথা দেশ জুড়ে চলা এই গণ আন্দোলনের মূল দাবি বিচার এবং বিচারের পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন তাদের অপসারণ এবং উপযুক্ত তদন্তের আওতায় আনা। কিন্তু এই দাবিগুলোকে লঘু করে একমাত্র সুরক্ষার দাবিকে আলোচনার একমাত্র বিষয় হিসাবে উপস্থাপন করতে চাওয়া আসলে এই গণ আন্দোলনকে অশ্রদ্ধা করা।
স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন খোলা মনে আলোচনা করতে চান, যেখানে কোনো রকম শর্তের জায়গা নেই। আমরাও খোলা মনেই আলোচনা করতে চেয়েছিলাম এবং এখনও চাই। খোলা মনে আলোচনা করতে চাই বলেই আমরা লাইভ মিডিয়া কভারেজের সামনে সম্পূর্ণ আলোচনা চেয়েছি, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজের মধ্যে থেকে অন্তত তিরিশ জন প্রতিনিধি উপস্থিত থাকবেন। আমাদের বোনের সাথে যে নারকীয় পাশবিক অত্যাচার হয়েছে তার বিচার চেয়েই বত্রিশ দিন রাজপথে থাকার পরেও মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে খোলা মনেই আমরা আলোচনা করতে চেয়েছি।
মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন যে আমরা ভোর তিনটে উনপঞ্চাশে মেল পাঠিয়ে রাজনীতি করছি। অভয়ের মৃত্যু আমাদের ঘুম কেড়ে নিয়েছে। আমরা রোদ, জল, ঝড় মাথায় নিয়ে বসে আছি রাস্তায়। এই পরিস্থিতিতে আমাদের কাছে রাত দিন সমস্তটাই এক। আমরা দ্রুত সমস্যা সমাধানের মাধ্যমে কাজে ফিরতে চাই। আজ এই অবস্থায় রাত তিনটে উনপঞ্চাশে মেল করে মুখ্যমন্ত্রীর সঙ্গে দ্রুত আলোচনায় সমস্ত বিভ্রান্তি দূর করা আমাদের কাছে এক এমার্জেন্সি বিষয় ছিল, কোনো রাজনীতি ছিল না। যেভাবে আমরা ভোর চারটেতেও রোগীর প্রাণ বাঁচাতে ছুটে যাই, সেভাবেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অচলাবস্থা বাঁচাতে ভোর চারটের সময় ছুটে গেছিলাম আমরা। যারা এর মধ্যে রাজনীতি দেখছেন তারাই আসলে রাজনীতি করছেন। আমরা সব সময় আলোচনার জন্য প্রস্তুত। মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন গতকাল মুখ্যমন্ত্রী সন্ধ্যে সাড়ে সাতটা অবধি অপেক্ষা করেছেন, যা আসলে আমাদের জানানোই হয়নি। আমরা আজ ভোর তিনটে উনপঞ্চাশে মেল করার পর বিকেল তিনটে তেইশে তার উত্তর পাই। তারপরেই আমরা আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সমস্ত অংশের প্রতিনিধিত্ব নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে পূর্ব নির্ধারিত পাঁচটি দাবিকে সমান গুরুত্ব দিয়ে আলোচনার আলোচনায় বসতে চেয়ে আবার মেল করি। সেই মেলের উত্তর এখনো আমরা পাইনি। আমরা এখনো রাজপথে অবস্থানরত, আমাদের সমস্ত অংশে, সমাজের সমস্ত অংশের জনগণের সাথে আমরা এখনো অপেক্ষায়। স্বাস্থ্য প্রতিমন্ত্রী, আপনি আপনারা নবান্নের এসি ঘরে বসে হতাশ, আমরাও রাজপথে বসে হতাশ।
We want justice! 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 We demand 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 justice!